এই জন্য দেখবেন একটা প্রজন্ম তৈরি হয়েছে এখন ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন এগুলা তো খুব একটা বিশ্বাস করি না কারণ আমি তো দেখি না আছে না আমার লোকজন আশপাশে আপনার এদের সংখ্যা বাড়ছে না কোনছে দিন দিন বাড়ছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা হয়তো বেশি না কিন্তু দিন দিন বাড়ছে এই যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শনের উপরে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ চাক্ষুষ না দেখা পর্যন্ত কিছু বিশ্বাস করি না যদি বিশ্বাস করেন তোমরা আপনাকে বলবে ধর্ম অন্ধ হই ব্যক্তি কি বলবে কথা বুঝছেন না আমার হ্যাঁ ওদের ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টেমোলজি আমাদের ফিলোসফিতেও বলতো এপিস্টেমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দের অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না মানে স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন তরল না বায়বীয় পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসা যায় না এটাকে জ্ঞান বলে না ওদের মতো যদি এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটা জ্ঞান ওদের দর্শন এটা তাহলে এখন কবর আজাবটাকে আপনি কি করবেন এখন কবর আজাব নাই তাহলে এখন তো আপনাকে আল্লাহ পাকের কথায় বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে হচ্ছে তাহলে এখন আপনি যখন গায়েবে বিশ্বাস করতে যাবেন ওরাই আপনাকে তোকমা দিয়ে দিবে এটা ধর্মান্ধর এবং ওয়ার্ল্ড আপনাকে আক্রমণ করবে তখন যেমন মুসলিমদের এখন আক্রমণ করছে না এগুলো দিয়ে তাহলে এই জন্য দেখবেন একটা প্রজন্ম তৈরি হয়েছে এখন ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন খুব একটা বিশ্বাস করি না আমি তো দেখি না আছে না আমার লোকজন আশপাশে আপনার এটার সংখ্যা বাড়ছে না কমছে দিন দিন বাড়ছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা হয়তো বেশি না কিন্তু দিন দিন বাড়ছে একটা একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে এখানে শোনেন বিগত একশো বছরে কত বছরে বিগত বছরে বিশ্বের তিনটা দর্শন খুব চলেছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন ওরা বলে কি এলিমিনেশন মানে কনসেপ্ট অফ গড মানে আল্লাহর বিশ্বাসটাকে সরিয়ে দেয়া এটাকে এলিমিনেট করা দেখবেন পশ্চিমারা সহ এই উন্নত সভ্যতা সকল উন্নত সভ্যতা কিন্তু আল্লাহ বিশ্বাস করে না তারা নাস্তিকতার আদর্শ ছড়িয়ে দিচ্ছে কিন্তু তারা বিজ্ঞানে বিশ্বাস করে আল্লাহ বিশ্বাস করে না কিন্তু হ্যাঁ বিজ্ঞান যদি বলে কবরের আজাব বলে কিছু আছে বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আল্লাহ যদি বলেন কবর শাস্তি আছে তারা বিশ্বাস করবে না আমার কথা বোঝাতে পারছি আচ্ছা এটা একটা দুই নম্বর হচ্ছে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা মানে মানুষকে দুনিয়া খাও দাও ফুর্তি করো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জমি জমা স্ট্যাটাস এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে চিন্তাগুলোকে এর মধ্যে সীমাবদ্ধ করেছে পরকাল পরকালের জীবন ওই ওই ওইখানে জবাবদিহিতা আল্লাহর সামনে দাঁড়ানো এগুলো বাতিল এগুলো পড়ে মানুষকে দুনিয়া দুনিয়া দুনিয়ার দিকে ফোকাস করেছে দেখেন না এখন ফ্লাইওভারে দাঁড়াবেন দেখবেন মানুষ ছুটছে সারাদিন ছুটছে কিসের পিছনে পরকাল দুনিয়ার পিছনে অল্প কিছু মানুষ আছে যারা একটু ধর্মান্ধ টাইপের নাকি তারা ছোট ধর্মের দিকে আরেকটা আছে তিন নম্বর এটা হলো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেন্স্ট রিলিজন মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা যে ধর্মের এটা কেন ধর্মের ওইটা কেন হ্যাঁ মুসলিমদের মধ্যে পর্দা কেন চুরি করলে চোরের হাত কেন কাটতে হবে বর একটা বিষয় তারপরে ইসলামে বহু বিবাহ কেন ঠিক আছে তারপরে বিয়ের এক্স্যাক্ট কোনো বয়স নাই কেন মানে এই যে কনসেপ্ট থ্রো না এগুলো এগুলো চ্যালেঞ্জ রিলিজিয়নকে চ্যালেঞ্জ করা এই দর্শনটা ছড়িয়ে দেওয়া হয়েছে বিগত একশো বছরে আজকে রাত তুই ঘুমানো থেকে শুরু করে দেন রসুল্লাহ সাল আলী আসালামের সুন্নার উপর আমল করা পারা যাবেন ইনশাআল্লাহ প্রথমে সুরা মুর্খ তারপরে আপনি পড়বেন সুরা ফালাক নাস এখলাস তিনবার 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 মোট নয় বার এবং প্রত্যেক তিনবার শেষ হলে আপনি দুহাতকে একত্রিত করে ফু দিয়ে নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন মাসাহ করবেন ইনশাআল্লাহ রাত্রেবেলা আপনাকে কোনো দৃশ্য অদৃশ্যের ক্ষতি স্পর্শ করবে না ইনশাল ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় না অনেকের ওই যে বলে বোবা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছে না সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কে করতে পারে আল্লাপাকেন ইনশাআল্লাহ এগুলো নিঃসন্দেহে কোনো না কোনো ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে হতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে আচ্ছা সব জ্ঞান যে আমাদের নাই একটা এক্সামপোদে জাস্ট একটা এক্সাম্প বল আমাদের শরীরে কি আত্মা আছে আছে নাই আত্মাকে কি কেউ দেখেছে কি না এটাকে কেউ টাচ করেছে কি না তা আত্মা কঠিন তরল না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কি না এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয়ের মাঝখানে পার্থক্য নিয়ে তো আত্মা একজন নই তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে রুহ বা আত্মা আছে আল্লাহ বা এই সম্পর্কে কি বলছেন আল্লাহ রয়লে ইয়েস এলো না কে আন ইউর রু হেনবি তারা তোমাকে রুহ বা আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে বললি রুহ মিন আমরি রব্বী তুমি বলে দাও হেনবি রুহ হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র কি একটা আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোনো কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে কার্য কারণ তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করি হ্যাঁ এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব আল্লাহ পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি এই যে একটা মানুষ হাঁটছে হাঁটছে ডেড কারণ আমরা বলে দিলাম হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে এই তো এই কথা তো ক্রিয়াটা বন্ধ হলো কীভাবে ভালোই তো ছিল হঠাৎ করে কি হলো কার হুকুমে হলো ওটা কোনো হুকুমটা নাই এই কনসেপ্টটাই তো বিশ্বাস করছে না তো রুহ বলে কিছু একটা আছে না তো এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে আল্লাহ হুজ মমে উচিত আইল মিল্লা কনিলা এ বিষয়ে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেওয়া হয়েছে জ্ঞানই দেওয়া হয়নি এই বিষয়ে জ্ঞান কে দেয় নাকি সব জ্ঞান আমরা অ্যাচিভ করি জ্ঞানতাত্ত্বিক দর্শন শোনেন কিছু মানুষ বলেছে সুদীর্ঘকাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে আবার কিছু মানুষ বলেছে মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান পায় কি থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা হয়েছে জ্ঞান পেয়েছে আগে জানতেন না এখন জানছেন এখানে বিষয়টা কি এ চূড়ান্ত বক্তব্যটা কি চূড়ান্ত বক্তব্য দিয়েছে ইসলাম ইসলাম বলছে হক বা সত্য রবের পক্ষ থেকে আসে

তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন তো প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন সূরা ফালাক নাস ক্লাস পড়বেন সূরা মুলক পড়বেন ওযু করার কথা বলেছি এর পাশাপাশি আপনি সূরা কাফিরুন পড়বেন কোন সূরা কাফিরুন কোনটা বলেন তো কাফিরুন প্রথম লাইন কি কুলিয়া আইয়ুহাল কাফির মাশাআল্লাহ আচ্ছা এই সূরাটা ফজিলত আছে যদি আপনি প্রত্যেক রাতে সূরা কাফিরুন পড়েন ঘুমানোর আগে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে আমাকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ কিসের পাপ শিরকের পাপ কি সবচেয়ে বড় পাপ না ছোট পাপ বড় পাপ একটা হাদিস বলে দেই ইনশাআল্লাহ যথেষ্ট হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একটা ওয়াদা করেছেন কি ওয়াদা করেছেন আল্লাহ পাক বলছেন মেরাজের রাতে হের আমি মোহাম্মদ সাল্লাহ আলু তোমার উম্মতের মধ্যে কোন ব্যক্তি যদি তোমার উম্মতের মধ্যে যে কোন ব্যক্তি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক করেনি শিরকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান গোনা আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব কথা কি বুঝতে পারছেন অনেক পাপ করেছেন আপনি পাপের শেষ নাই কিন্তু আপনি শিরকের পাপ করেন নাই ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কোন পাপ ছাড়া তওবা করলে এখনই মাফ করতে পারেন ইনশাল তো এই পাপ থেকে আপনাকে বাঁচাবে কোন সুরা সুরা কাফিরুন তেলাওয়াত করেন দেখবেন শিরক আপনি চিনে ফেলবেন ইনশাল্লাহ সেখান থেকে আপনি দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ আর শিরক থেকে বাঁচার জন্য একটা কিতাব আমি সাজেস্ট করেছি অনেকবার তাওহীদ কোন কিতাব কিতাপী দেশ সারা ব্যাখ্যা আছে অনেকগুলো প্রকাশনা থেকে বের হয়েছে কিনতে পারে বাংলায় অনুবাদ করা আছে বইটা পড়তে পারে তবে বইটা একটু কঠিন অনেকে হয়তো বুঝতে পারবেন না সবকিছু যেটাই বুঝবেন না স্থানীয় বড় আলেম যিনি আছেন হাফপন্থী আলেম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন একা একা পণ্ডিত হতে যাবে না একা একা পণ্ডিত হয়ে গেলে সমস্যা ওই যে এক বের হয়ে গেছে যে কোরআন মানলেই হবে হারিস মানার কোনো দরকার নেই আছে না হ্যাঁ এই যে বেশি পন্ডিত এখানে কোরানের দলিলকে কেউ করলো আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন নেও রাসুলের দেওয়াগুলো পাবো কোথায় রাসুল যা দিয়েছেন সেগুলো কি কোরআনে আছে নাকি রাসুল যেগুলো দিয়েছেন ওগুলো কোথায় আছে রাসুল যেগুলো থেকে নিষেধ করেছেন ওগুলো কোরআনে আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করেছেন কোথায় আছে তাহলে এই অংশটুকু বাদ দিয়ে কোরআন মানা যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরআনটাই তো মানলাম না তাহলে আমি কোরআনটাই মানিনি আসলে তো এই যে সমস্যা নিজে বেশি পণ্ডিত হতে গেলে প্রবলেম আছে ওলামা একেরামের সাথে সম্পর্ক রাখতে হবে আর কোন ওলামা একেরামের সাথে সম্পর্ক রাখবে যাদের সকালের ফতোয়া দুপুরের একটা পিঠা নিতে রাত্রে চেঞ্জ হয়ে যায় সকালে একটা ফতোয়া দিয়েছে ওই ফতোয়া দেওয়ার কারণে দুপুরে একটা মাই খাইছে রাত্রে সেই ফতোয়া চেঞ্জ হকপন্থী হয়ে গেল এমন বহু আছে মানে এমন কিছু মতাদর্শ নিয়ে চলে যেগুলো নিয়ে চললে জীবনে কোনো বাধা বিপত্তির অবকাশ নাই সারা জীবন দাওয়াতই কাজ করে যাবে কেউ টু শব্দ করুন না তার বিরুদ্ধে রসুলুল্লাহ সাল্লাহ আনী হোসাল্লাম কে তেইশ বছরে এত মার খেতে হইলো কেন তাহলে আমাকে একটা প্রশ্ন উত্তর দেন লা ইলাহ ইলা এর দাওয়াত তো নবী সাল্লাহ আনী হোসসাল্লামও দিয়েছেন আর আমিও দিচ্ছি আপনিও দিচ্ছেন তো রসূলুল্লা সাল্লাহ আনি হোসাল্লামের উপরে এত বাধা বিপত্ত যেত নিবিড় নেমে আসে আর আপনার ঘরে এত এত বা এত অর্থ সম্পদ করি আসছে ঘটনাটা কোথায় তা এই লা ইলাহা ইল্লাল্লাহ গুলোর মধ্যে বিষয় পার্থক্য দেখা যাচ্ছে কথা মানে বুঝেন না যেই লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি খেতে হয়েছে 15টা কয়টা বলেন 15টা গালি খেতে হয়েছে আর রাহিবুল মক্তুম বই পড়ে দেখেন যেই লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত দেওয়ার কারণে রাসূলকে 16 হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার 16 পড়েন সিরাতের বই পাবেন মক্কা বিজয়ের সময় তাওয়াফ করার সময়ও তাকে হত্যার চেষ্টা করা হয়েছে যেই লাইল্লাহ দাওয়াত দেওয়ার জন্য নবীলামের ঘরে উটের নাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে দেশান্তরিত করা হয়েছে মানুষ নিক্ষেপ করেছে রক্ত ধরেছে সেই একই ইলা ইহর দাওয়াত দেওয়ার পরে আমার ঘরে বিলিয়ন বিলিয়ন ডলার আসতেছে সমস্যা কোথায় তাহলে সমস্যা কোন জায়গায় নিঃসন্দেহে উভয় লাইলা এর মধ্যে পার্থক্য আছে হ্যাঁ আমি এমন লাহ দাওয়াত দিচ্ছি যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই আমি সব তরকারিতেই চলবো পার পেয়ে যাবো আল্লাহ আর যদি দাওয়াত যান তাহলে সমস্যা আছে আল্লাহ বলে আলমিন আমাদেরকে সৎ কাজের আদেশের সাথে সাথে অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করুন বিশ্বাস করেন যদি সারা জীবন বলতেন সুফান পড়লে এত নাকি হয় আলহামদুলিল্লাহ পড়লে এত নাকি হয় আল্লাহ একবার পড়লে এত নাকি হয় কোনো সমস্যা হওয়ার কথা ছিল না নবিসাল্লাহ অহের সাথে প্রস্তাব দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহর ইবাদত আমরা করব। পাশাপাশি আমরা আমাদের লাহ দোজ্জা মানাতেরও ইবাদত করবো হবে কি নবিসাল্লাহ আয়ুসাল্লাম বলছেন জিনা হবে না কুনু ল্যা ইলা আইল্লাল্লাহ তু ফ্রি হুন লে ইলা আইলোল্লাহ বলে সমস্ত বাতিল ইলাহকে অ্যাভয়েড করতে হবে এলিমিনেট করতে হবে তারপর হবে মুসলিম এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন মাশাহ আল্লাহ এদিকে সুদও খাবেন আপনি রমজান মাসে সওমও রাখবেন মাশাল্লাহ আপনি ঘুষও নিবেন আপনি এদিকে দান সৎকার করবেন আবার জাকাতও দিবেন না এদিকে মাসাল্লাহ আপনি তাহাজুদ পড়বেন পর্দা মানবেন না হ্যাঁ এদিকে আপনি তসবি তাহলিল করছেন হজমরা করছেন বছর বছর এদিকে দুর্নীতিও করবেন অন্য সম্পদ আত্মসাৎও করবেন এই লা ইলাহ ইল্লাল্লাহ তাআলার রাসূল শিখান নাই শিখাইছেন নাকি উদখুলু ফিসিলমি কাফফা মানে কি তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে কি করো প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশ মানে কি নামাজও করবেন শুধু খাবেন এদিকে রোজাও রাখবেন ঘুষো খাবেন এদিকে হজমরা করবেন বনের সম্পত্তি মেরে খাবেন এগুলো কি লা লাহ শিক্ষা মনে রাখবেন এর হকপন্থী ওলামায় গেলাম যারা সোহপতে গিয়ে পরে দিন শিখবেন ইনশাল্লাহ পারবেন না এটা চেনার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না এত কষ্টের প্রয়োজন নাই খালি দেখবেন যে কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসে আর কাদের আসে না এতটুকু চোখকান খোলা রাখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ আজান এই জন্য একজন মজলুম বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা পড়েন কি পড়েন কালিমা পড়েন সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছো সেই কালিমা পড়ার পর তোমাদের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে কালিমাটা পড়েছি এই কালিমার জন্য তুমি এসেছো আমার গলায় আজকে ফাঁসির কাষ্ট চলো এই হচ্ছে অবস্থা প্রিয় ভাইরা দুনিয়ার জীবনটা চূড়ান্ত নয় এখানে সফল হতে হলে একটা আয়াতেই যথেষ্ট আপনার জন্য আজকে রাসুল যা দিয়েছেন নিয়ে নেন যা দেন নাই ছেড়ে দেন যা নিষেধ করেছেন ছেড়ে দেন ব্যাস আর কিচ্ছু করতে হবে ঘুমানো থেকে শুরু করেছে আপনার জন্য আমি একটু গুছিয়ে দিব আপনাকে সারাদিন তারপর শেষ করে দিব চাল এবার আপনি ডান ডান পাশে কাজ হচ্ছেন হয়ে বলবেন আল্লাহ নবী ইসমিকে আমু তো তার আগে যদি সম্ভব হয় তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়ে আপনি ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা বা আট ঘন্টা ঘুমিয়ে থাকেন প্রত্যেক সেকেন্ডে আপনি নেকি পাবেন ইনশাল কেন নেকি পাবেন কারণ আপনি আপনার আদর্শ মতো ঘুমান নাই আপনি রসুল্লাহ সাল আলী হাসাল্লামের আদর্শ মতো ঘুমিয়েছেন মুহাম্মদ রসুল্লাহর উপর আমল করেছেন মুহাম্মদ রসুল্লাহ মানে কি প্রতিটা কাজ করতে হবে কার্তরিকায় এটা বোঝেন কিছুই চলবে না সোজা কথা আল্লাহ ছাড়া আর কিছুই চলবে ব্যাস এই এতটুকু যথেষ্ট এই কালি নিয়ে মৃত্যুবরণ করলে পরে ইনশাল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাল্লাহ যদিও আপনি চুরি করেন যদি আপনার জেনা করেন যদিও আপনি মদ খান ইনশাল্লাহ আল্লাহ চাইলে সেইগুলো মাফ করে দেবে ইনশাআল্লাহ